আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم ألهمنا مراشد أمورنا وأعذنا من شرور أنفسنا ومن سيئات أعمالنا. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা সারা দেশের বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই ইসলামিক বিশাল এক জনসমাবেশে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসমাবেশে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হইবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, আরো এছাড়াও আরো অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, রাতের অন্ধকার সব সময় থাকে না, ঠিক অনুরূপ অন ইসলামিকের অন্ধকার গত 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে সুবহে কাযেব ঘটে গেছে। এখন মাত্র সুবহে সাদিকের সময় বাকি রয়েছে। ইনশাআল্লাহ আমরা আশা করতেছি গত